এটা সিলেটের সুরমা ব্রিজ আচ্ছা আমরা চলে আসছি আজকে সিলেটে সিলেটের সুরমা ব্রিজের উপর তাই না পথ সেতুও না তাই না এ হচ্ছে সিলেটের সিলেটের সুরমা ব্রিজ সিলেটের সুরমা ব্রিজ নাকি এর থেকেও সুন্দর তার মানে আমরা সিলেটের সুরমা ব্রিজ আনা তাই না তাহলে এটা কোন ব্রিজ বলো তো এটা হচ্ছে ওয়েলসের ব্রিজ দেখো কি সুন্দর ইসে হচ্ছে সানসেটে সানসেট ইস সিনারি ইস এ লাভলি লাভলি সিনারিও লিটল আইল্যান্ড এ লিটল আইল্যান্ড হ্যালো মাই লাভলি ভিভার্স আমরা যাচ্ছি হলিডেতে এক সপ্তাহ হলিডে ট্যুরে তো আজকের ওয়েদার খুবই সুন্দর ইংল্যান্ডের ওয়েদার খুবই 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 সুন্দর ওয়েদার তো এখন আছি ওয়েলসে ওয়েলসের ওয়েদার তো আরো চমৎকার প্রচণ্ড গরম প্রচন্ড তাপ তো আমরা এখন ব্রিজের উপর আছি তো আমার হাজব্যান্ড বলছিল এ হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকার ব্রিজ সুরমা ব্রিজ তাই না সিলেটের সুরমা ব্রিজ কি ব্রিজের নাম কি বলো খুবই সুন্দর সিনারিও চারপাশে এই যে সানসেট সূর্য খুব সুন্দর দেখা যাচ্ছে তো ভাবলাম একটু লাইভে আসি লাইভে এসে সবার সাথে শেয়ার করি এত রোদ এত রোদ রোদে একদম হাত পা সব পুড়ে যাচ্ছে খুব সুন্দর ওয়েদার আজকে ঠান্ডা লেগে আমার নাকের অবস্থা শেষ দে নাক সে বসে গেছে